শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ব্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বাজে এখন ভোর পাঁচটা। খুব সকাল সকাল আজ ঘুম ভেঙে গেছে। যদিও সচরাচর এত তাড়াতাড়ি আমি উঠি না, খুব প্রয়োজন না হলে, তবে আজ ঘুম থেকে ওঠার একটা কারণও রয়েছে। তো যাই হোক, সেই কারণটা কি সেটা তো তোমাদেরকে নিশ্চয়ই জানাবো। তার আগে চলো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। কি ভাবছো ছাদের মধ্যে কাপড় চোপড় মশারি টোশারি কি কারণে টাঙানো? আরে বাবা, আমরা ঘুমিয়েছিলাম সেই কারণেই। তো সেই জন্যেই ঘুমটা খুব সকাল সকাল আমাদের ভেঙে গেছে। কারণ বুঝতেই পারছো, খোলা ছাদের মধ্যে আকাশটা যখন অল্প একটু পরিষ্কার হয় খুব ভালোভাবেই সেটা দেখা যায়। ঘরের ভেতরে আলো ঢুকতে ঢুকতে একটু টাইম লাগে, কারণ আমাদের ঘরটা এখন গুহার মতো হয়ে গেছে, অন্ধকার। তো সেই কারণে সাড়ে ছটা কি সাতটার আগে আমরা টের পাই না। আর আজকে তো প্রায় সাড়ে চারটের মধ্যেই ঘুমটা ভেঙে গেছে। তাও বিছানার মধ্যেই গোড় পেরে পেরে তারপরে প্রায় পাঁচটা দশ পনেরোর দিকে উঠেছিলাম। তো যাই হোক, উঠে এখন দেখো বিছানা টিছানাগুলো আমরা গুছিয়ে নিচ্ছি। তো কি কারণে ছাদে শুলাম সেটাও তোমাদেরকে জানাবো। তবে তার আগে এটা বলে রাখি যে আজ রাত্রে আমরা নিজের বাড়ির নতুন ছাদে প্রথম রাত কাটালাম। তবে হ্যাঁ, পিকলুকে নিয়ে আসিনি, শুধু পিকলুর বাবা আর আমিই ছিলাম। পিকলু ছিল ওর দাদুর সঙ্গে নিচে, কারণ আমরা শিশির টিশির সহ্য করে নিলেও ও তো খুবই ছোট এখনও, তো সেই কারণে ওকে আর আনিনি। তবে এই মশারির ওপর থেকে ওই যে কাপড়টা ভাঁজ করলাম দেখতে পাচ্ছ, সেই কাপড়টা মশারির ওপর দিয়ে আমরা দিয়ে দিয়েছিলাম, জানো তো, আমি দিয়েছিলাম। তো সকালবেলায় দেখি কাপড়টা একদম পুরো ভিজে ঝপঝপ করছে, মানে এত পরিমাণে শিশির পড়েছে, এই শিশিরটা যদি ডাইরেক্ট মাথায় পড়তো ভাবো চুল টুল সব ভিজেই যেত। আর এই যে ব্ল্যাঙ্কেটটা দেখতে পাচ্ছ, এই পচা গরমেও আমি কিন্তু এখনও ব্ল্যাঙ্কেট ইউজ করি, মানে আমার থেকেও বেশি পিকলুর বাবা এটা ইউজ করে। মানে কখন যে গায়ের মধ্যে মানে ব্ল্যাঙ্কেটটা নিজে নিজেই নিয়ে নিই বুঝতেই পারি না, জানো তো। মানে রাত্রেবেলায় গরমের চোটে ঘুম ধরে না, আর সকালবেলায় উঠে দেখবো যে ব্ল্যাঙ্কেটটা গায়ের মধ্যে, ওই কোমর অবধি মানে ব্ল্যাঙ্কেটটা থাকেই।
তো যাই হোক, ঘরের বউ অভ্যস্ত হয়েই গেছে ঘুম থেকে উঠে ঘর বাড়ি ঝাড়ঝুড় দেওয়ার প্রতিদিনের যেটা কাজ। তো ভাবলাম নিচে যাব, একেবারে ছাদটা ঝাড় দিয়ে তারপরেই নামি, কারণ আমাদের তো এখন উঠান তো নেই, সামনেটুকু অল্প একটু ঝাড় দিলেই হয়ে যায়, আর ছাদটা পুরো পাতায় ভরে যায়। তো সেই কারণে ঘুম থেকে উঠে বিছানাটা আমার তোলা হয়ে গেছে, একেবারে ছাদটা ঝাড় দিয়ে নিচ্ছি। ওই পাশটা আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার এই দিকে যে বিছানাগুলো ছিল সেগুলো ওই মাদুরটা ধরে ওই দিকে রাখছি, ওটা ধরেই নিচে নিয়ে চলে যাব। তার আগে দেখো কত কিছু নিয়ে এসেছি, একটা রুম ফ্রেশনার, তারপরে কতগুলো কাপড়, মানে ছাদটাই আমার ঘর হয়ে গেছে। আসলে ব্যাপারটা কি বলতো, যে মশারিটা টাঙিয়েছিলাম সেটা না আমাদের মানে বাতিল মশারি আর কি, নতুন মশারি নেওয়ার পরে ওটা বাদ দিয়ে দিয়েছিলাম। তো অনেক দিন ধরে ওই পুরনো শোকেসের মধ্যে রাখা ছিল, সেটা খোলাও হয়নি, ব্যবহারও হয়নি। আর মানে টাঙানোর পরে যখন শুয়েছি একটা বিচ্ছিরি রকমের ভোকসা গন্ধ বেরোচ্ছিল। তো সেই কারণেই ঘুমাতে যাতে অসুবিধা না হয় তার জন্যই রুম ফ্রেশনারটা নিয়ে এসেছিলাম। আর তার সাথে সাথে মশা তো রয়েইছে, তার মধ্যে বাতিল মশারি মানে বুঝতেই পারছো কতটা পরিমাণে ভালো হবে। আশেপাশে কিছু কিছু জায়গায় বেশ ভালোই ছেঁড়া ছিল, তো সেই কারণে মশা মারা ধূপকাঠি, রুম ফ্রেশনার সমস্ত কিছু বন্দোবস্ত করে নিয়েই আমরা ছাদে শুয়েছি। তবে প্রথম প্রথম শুতে অসুবিধা হয়ে হলেও মানে ঘুমানোর পরে একেবারে টানা ঘুম হয়েছে, আর খুব সকালে ঘুমটা ভেঙেছে, তো বেশ শরীরটা এখন ফ্রেশ লাগছে। আর এদিকে দেখো কি কাণ্ড ঘটেছে, সকালবেলা আমরাও উঠেছি আর বৃষ্টিও শুরু হয়ে গেছে। ঝাড়টা দিচ্ছিলাম তখনই বৃষ্টিটা পড়ছে। তবে এই যে দেখো, বুঝতে পারছো কিনা, হালকা গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়েছে। তবে নিচে থাকলে এতক্ষণ মনে হয় ঘুমিয়েই থাকতাম আমরা, কারণ ছাদে তো ফর্সা হয়ে গেছে আর কি, আলো ফুটে গেছে, যার জন্যে ঘুমটা ভেঙে গেছে। এদিকে আকাশের অবস্থাও কিন্তু খুব একটা ভালো দেখাচ্ছে না, সারাদিন যে কি হবে কে জানে। বিছানা কাঁথা নিয়ে নিচে নামতেই দেখি মিস্ত্রি কাকা এসে ভাড়া বাঁধছে, এই শাটারিংয়ের বাঁশ কাঠগুলো খুলতে এসেছে। ভালোই হলো, কবের থেকে বলছিলাম এগুলো খুলতে, তো ওনার যখন সময় হয়েছে তখন উনি এসেছেন। আর এই যে দেখো, এটা কে বলো তো, সুন্দর একটা সকালে আমাদের সুন্দর গুলুগুলু পাপার মুখটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আসলে কালকে রাত্রেই মানে সন্ধেবেলাতেই মিষ্টি, ওর মা আর ওর দাদা আমাদের বাড়িতে আবারও চলে এসেছেন। তো সেই কারণেই আমরা গিয়ে ছাদে ঘুমিয়েছিলাম, কারণ ওই চৌকিটা তো এখন বাইরে রান্নাঘরে শিফট করে দিয়েছি, যে যার কারণে কোথায় শুবো, গরমে হাওয়াও লাগছিল না নিচে, তো সেই কারণেই ছাদে শুয়েছিলাম। তোমাদেরকে বললাম না যে একটা কারণ আছে ছাদে শোয়ার, তো এটাই হলো সেই কারণ, যাতে ওদের কোনো অসুবিধা না হয়। আর দেখো কিছুদিন আগেই তোমরা দেখেছিলে, সরি কিছুদিন নয় কিছু মাস আগে দেখেছিলে ও কীরকম দুষ্টুমি করতো হামাগুড়ি দিয়ে, তবে এবার তো আরও দুষ্টুমি বেড়ে গেছে, কারণ ও হাঁটতে শিখে গেছে। আর এদিকে দেখো আমার সংসারের কাজকর্ম করতে করতে আমাদের মিস্ত্রি কাকার কিন্তু অনেকটাই শাটারিংয়ের বাঁশ টাসগুলো খোলা হয়ে গেছে।
তো নিচে এসে ঘর বাড়ি সমস্ত কিছু ঝাড় দিয়ে এই বাসনগুলো আমি দেখো আজকে এই বাইরের দিকে বার করেছি, মানে আমাদের ঘরের রাস্তার ধারে যেখানটায় বসে বাসন মাজি সেখানটায় তো ওই যে শাটারিংয়ের কাঠ টাটগুলো খুলে রাখছে, যার কারণে এখানে রাখলাম। তো যাই হোক চলো বাসন কোসনগুলো আমি এখন মেজে ঘষে নিই।
গরম জল বসাইনি? হ্যাঁ। এই পালাবি না, ধর তো।
সকালবেলায় কোনো রকম একটু চা জলখাবার খেয়ে বসিয়ে দিয়েছি আবারও রান্না। তো ওদিকে দেখো আমার ভাত হয়ে গেছে, আর এখন আমি তরকারি করছি। আর এদিকে পাশে হাঁড়ির মধ্যে মিষ্টির জন্য গরম জল বসিয়ে দিলাম, কারণ ওকে ঠান্ডা গরম জল মিক্স করে স্নানটা করিয়ে দেয়। তো রান্না বান্না হয়ে গেলেই আমরা আবার চলে যাব আরেক জায়গায়। তো কোথায় যাব সেটা তোমাদেরকে পরে জানাবো। তো যাই হোক, এদিকে দেখো আজকে রান্না হচ্ছে ডাল আর ঘন্ট পটল ভাজা, ভাজাভুজি রান্না হচ্ছে। তো এখানে পুঁই শাকগুলো আমি দিয়ে দিচ্ছি, মানে পুঁই শাক তারপরে কুমড়ো আলু টালু সব মিক্স করে আজকের ঘন্টটা হবে। তো সেটাই আমি এখানে চাপিয়ে দিচ্ছি। আর ভিতরে মামি ওদিকে মিষ্টিকে নিয়ে আছে। তো তোমরা হয়তো এখন অনেকেই বলবে যে কিছুদিন আগেই তো বাড়ি করার সময় তো তোমার মামিরা এসেছিল, তাহলে আবারও এর মধ্যেই কেন আসলো, এখন তো কোনো পুজো পার্বণও নেই। প্রথম কথা দেখো, বাড়ির মেয়ে বাড়িতে তো আসতেই পারে, তাই না? আর তার থেকেও বড় কথা, এখানে অনেক জরুরি একটা কাজের জন্যে মামি আবারও এসেছেন। তো তোমাদেরকে আমি কয়েকটা ভ্লগের মধ্যে, বিগত কয়েকটা ভ্লগের মধ্যে বলেই আসছি যে আমাদের জীবনে অনেক উত্থান পতন চলছে এখন, অনেক মানে অনেক রকমের সমস্যার মধ্যে আমরা জড়িয়ে পল্টে আছি। তো সেই জিনিসগুলোই আমি তোমাদের কাছে এক এক করে এবার ক্লিয়ার করে দিচ্ছি। তো সেই রিলেটেডই কিছু কাজের জন্যে মামি আবারও এসেছেন, তো সেটাও তোমরা খুব শিগগিরই জানতে পারবে যে কাজটা কি। তার আগে চলো আমি আগে রান্না বাড়িটা সেরে নিই, নিয়ে স্নান ধান করে আবার খাওয়া দাওয়া করতে হবে, নিয়ে আবার এক জায়গায় বেরোবো সবাই মিলে। এই যে দুপুরবেলা স্নান টান করে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি মামি ভাগ্নি মিলে, সঙ্গে বাচ্চাগুলোও রয়েছে। পিকলুকে নিয়ে আসিনি, পিকলুকে দোকানে রেখে এসেছি, কারণ পিকলু আর রূপায়ণ এক জায়গায় হলে ওরা দুই ভাই একেবারে যুদ্ধ শুরু করে দেয়। তো যাই হোক, কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে বলবো না, যাচ্ছি একটু জরুরি কাজে। প্রথমে যাব হচ্ছে ব্যাংকে, তারপরে কিছু কাগজপত্রের ব্যাপার আছে, তো সেই সমস্ত জিনিসগুলো আগে কনফার্ম হয়ে যাক, তারপরে তোমাদেরকে জানাবো যে কি কাজটা আমাদের আছে বা কি এমন জরুরি কাজের জন্য মামি আবারও এসেছে। তো তোমরা একটু অপেক্ষা করে থাকো। আর তার আগে দেখো মিষ্টি সোনা ঘুরতে যাবে বলে কি খুশিটাই না হয়ে গেছে। আর এদিকে রূপায়ণ বসেছে উল্টো সাইডে। তো বেরিয়ে পড়লাম দুই মামি ভাগ্নি মিলে বাচ্চাগুলোকে সঙ্গে নিয়ে। আর এবারে আমার মামা কিন্তু এখনও আসেনি গো, মামা আসবে পরে, যখন ওরা রিটার্ন যাবে তখন ওদেরকে নিতে আসবে। তো যাই হোক, চলো আমরা আমাদের কাজটা আগে সেরে নিই, তারপরে কি কাজ ছিল সেটা তোমাদেরকে জানাবো। বাজে এখন বিকাল প্রায় সাড়ে পাঁচটা মতো হবে। দুপুরবেলা ওখান থেকে কাজ কাম মিটিয়ে বাড়ি চলে এসেছিলাম। এসে দুপুরবেলা একটু রেস্ট নিয়ে আর তো কোনো কাজ নেই, রান্নাবাড়িও সকাল সকাল হয়ে গেছে, সেই জন্য কি আর করব, বাচ্চাগুলোকে নিয়ে চলে আসলাম আমাদেরই খুব কাছে একটা ছোট্ট চিলড্রেন পার্কে। ওরাও বেশ খুশি হবে, আমাদেরও একটু ঘোরা হয়ে যাবে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ মিষ্টি কি পরিমাণে খুশি। ওর দেখো মুখটা একটু নার্ভাসও লাগছে ওকে দেখে। তো ওর দাদারা চড়েছে জন্যে দেখে ও চাপবে। আর ভিডিওটা আমার মানে ফোনটা রোটেট করতে আমি ভুলে গেছিলাম, আসলে তাড়াহুড়োর মধ্যে তো এক একটা মোমেন্ট ক্যাপচার করা বাচ্চাদের, বুঝতেই পারছো। তো তার মধ্যে আমি ভিডিওগুলো তুলেছিলাম শর্টসের জন্যে, তো শর্টসে আর দিলাম না, ভাবলাম চলো ব্লগের মধ্যেই অ্যাড করে দিই, কারণ ওই ভিডিওটা আমার খুব একটা ক্লিপ নেওয়া ছিল না, তো সেই কারণেই তোমাদের সঙ্গে আমি এগুলো শেয়ার করে দিচ্ছি। আর একসঙ্গে না শর্টস আর ব্লগ দুটো তোলা খুবই মুশকিল হয়ে যায়। তো যাই হোক, এদিকে দেখো সবাই কিন্তু ভীষণভাবে এনজয় করছে। মিষ্টি তো খুব খুশি, মানে ও চাইলে একদম গোটা পার্ক দৌড়ে বেড়াবে, কিন্তু সেদিন আবার বৃষ্টি হয়েছিল, তো সেই কারণে পার্কটা না কেমন যেন ভেজা ভেজা হয়ে আছে, কাদা কাদা, তো যার জন্য ওকে খুব একটা মামি ছাড়ছে না। আর ও তো নামবেই, আর ওর দাদাদের দেখে ওরও খুব ইচ্ছা হচ্ছে। সত্যি কথা বলতে না, পার্কে আসলে বড় মানুষেরও কিন্তু মনটা বাচ্চাদের মতো হয়ে যায়। তোমাদের কার কারো হয় কি না আমি জানি না, বাকিদের কথা বলতে পারবো না, তবে আমি যখন পিকলুকে নিয়ে বা মামা মামিদের সঙ্গে যখন আমরা পার্কে আসি, নিজেকে একদম মানে কি বলতো মনে হয় যেন আমিও ছোট বাচ্চা হয়ে গেছি ওদের সঙ্গে। তো এদিকে দেখো মিষ্টির এখন স্লিপ খাওয়ার ইচ্ছা হয়েছে, তো মামিকে বলছি ওকে তো আর একা ছাড়া যাবে না, তুমিই ওকে নিয়ে ওঠো। তো এই স্লিপটা ভীষণ সুন্দর একটা ব্যাঙের মতো ডিজাইন করা আছে, মানে ব্যাঙের পিঠ দিয়ে ঢুকে জিভ দিয়ে নামবে, এরকম একটা থিম করা।
নামো, শুরু করে কিচ্ছু হবে না, আস্তে করে নামো, তুমি ধরে ধরে নামো। লোকে বলবে বুড়া বয়সে ভীমরতি ধরছে। আবার
সে
ঠাকুর বুড়া তুই না সত্যিকারই বলছি গুনুকে খাওয়াই। বৃষ্টিতে না কেমন কড়কড়া হয়ে গেছে স্লিপ গুলো, আসছে না, সেটে যাচ্ছে জামা কাপড়। বাবু আছে, বাবা সরে যা। কি মুখে
ওমা বাজারে উঠে বলছে।
দাও এদিকে উঠিয়ে দাও এটাই। তোরা থাকলে থাক, তোরা থাক, তোরা থাক।
জোরে দাও এবার।
আর।
হাজারো দুঃখ কষ্ট অশান্তির মাঝেও, হাজারো সংসারের চাপের মধ্যেও কিন্তু এই বাচ্চাদের সঙ্গে যখন নিজেও একটু বাচ্চাদের মতো আচরণ করি না, বেশ ভালো লাগে, মানে মনটা অনেকটা হালকা হয়ে যায়। তো সেই কারণেই না মাঝে মাঝে এরকম একটু সময় কাটানো দরকার সবারই। তো যাই হোক, দেখতেই পাচ্ছ আমরা কতটা পরিমাণে আনন্দ করেছি বাচ্চা কাচ্চা নিয়ে। তো তারপরে পার্ক থেকে আমরা খাওয়া দাওয়া করে ঘুরে ঘাড়ে বাড়ি চলে গেছিলাম। তো সেই সবার ভিডিওর মধ্যে শেয়ার করা হয়নি তোমাদের সঙ্গে। তো যাই হোক, চলো সারাদিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ব্লগে। আজকের মতো সবাইকে টাটা।